যা ঝিনাইগাতী উপজেলা কাংশা ইউনিয়নের পক্ষ থেকে এসেছে এবং এভাবে প্রতি বছর আসে। তো দীর্ঘ পথ হেঁটে পাড়ি দিবে সকলে। দীর্ঘ আট কিলো রাস্তা হেঁটে পাড়ি দেওয়ার পর আবারও তারা আরেকটা মানে উপজেলা পর্যায়ে যে বড় র্যালি আছে সেখানে অংশগ্রহণ করবে। সেখানে অংশগ্রহণ করার পর সেখানেও তারা একটা র্যালি করবে। র্যালি করার পরে সেখানে মিলাদ কিয়াম করে সবাই দোয়া মাহফিলে অংশগ্রহণ করার পর আবারও তবারক বিতরণ শেষ হওয়ার পর তারা আবারও এভাবেই যে যেভাবে পারবে দীর্ঘ পথ পাড়ি দিয়ে আবার বাড়িতে চলে আসবে। আসলে এটাই হচ্ছে নবীর প্রতি ভালোবাসার একটা বহিঃপ্রকাশ। তারা মানে আমাদের অন্তরে এই যে ছোট ছোট বাচ্চারা, তাদের অন্তরে এখনই যে পরিমাণে নবীর প্রতি মহব্বত, নবীর প্রতি ভালোবাসা আহ থাকার কারণে তারা এই ছোট্ট বয়সেও প্রায় দীর্ঘ আট কিলো রাস্তা হেঁটে পাড়ি দিবে, তাতে আমরা সন্তুষ্ট। এর জন্য
লাইভ তো শুরু
এর জন্যই আমি আমার ফেসবুক পেজে আজ এই র্যালির সম্পূর্ণ ছবি দেখানোর চেষ্টা করতেছি।
ইউটিউব লাইভে
যদি আমার এই আমার ফেসবুকে কারোর শেয়ার থেকে থাকে বা শেয়ার করার ইচ্ছা থাকে বা সাবস্ক্রাইব করবেন, যদি ভালো লেগে থাকে তাহলে আমার ফেসবুক পেজটা সাবস্ক্রাইব করে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার অবশ্যই করে দিবেন। সকলের কাছে এই আশা বেঁধে আমি আমার লাইভ থেকে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনার লাইভ শেষ করে দিলাম, আমার কেবল শুরু করলাম, আগে করার কাম আছে। আমার চ্যানেল সমস্যা আছে, জেনে গেছি করবো। আমি ইউটিউবে লাইভ করবো। এটা একখানি দাও।
খালি ভিডিও বয়ান থাকবো না কোনো।